নমস্কার বন্ধুরা, এই মাটি তৈরি করা হচ্ছে। এই আমাদের চাচা, এই হচ্ছে চন্দ্রমল্লিকার চারা কাটিং দেওয়া হয়েছিল, আপনাদের দেখিয়েছিলাম। সেই চারা শিকড় চলে এসেছে। চারা এখন বসানো হচ্ছে পটার টাবে। কী করে বসাতে হয় দেখতে থাকো।
আরে এই পেয়ারা ইয়ে আছে, চারা আছে?
শেষ হয়ে গেছে,
পাশেরটা নিয়ে কি করবো? কিরকম এই গোল গোল পেয়ারাগুলো বেশ ভালো।
পরে আসবে, কলম বাঁধবো, চার মাস পর আসবে।
ওদিকে যাবি?
হ্যাঁ, তো চন্দ্রমল্লিকার চারা লাগলে চলে আসবে। হ্যাঁ, আপনারা আগস্ট মাসের শেষে আসবে, পেয়ে যাবে। তো তুমি তো ভুল বসেছ, একটু এ করে বসলে তো হাত বাড়িয়ে এ করতে পারতো। তাতে শিকড় হয়নি তো মানে, না না শিকড় আছে। চন্দ্রমল্লিকার মাদার গাছ আমাদের,
ও বলছি এই যে লাল পেয়ারা আছে, পেয়ারা কিরকম হবে?
ওটা কালো পেয়ারা।
কালো।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।